আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক ট্রেড-২ এ কোন পদের কী কাজ। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। আপনারা যারা আমার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক ট্রেড-২ এ আবেদন করতেছেন, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো পর্যায়ক্রমে আমি প্রত্যেকটা পদের কাজকে এই সম্পর্কে আপনাদের ধারণা দিব, এই জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, স্কিপ করে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো এখানে মূলত তিনটা কুক আছে, অর্থাৎ কুক ইউনিট, কুক মেস এবং কুক হাসপাতাল। তো আপনাদের পর্যায়ক্রমে একটু শুনতে হবে মনোযোগ সহকারে। কুক কি এই বিষয়ে আপনাদের আগে জানতে হবে। কুক মানে হলো বাবুর্চি, অর্থাৎ যে রান্না করে তাকে মূলত কুক বা বাবুর্চি বলা হয়। তো এখানে মূলত তিন ধরনের কুক আছে, একটা হলো কুক ইউনিট, কুক মেস এবং কুক হাসপাতাল। তো কুক ইউনিট মূলত যারা, তাদের কাজ হলো সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট থাকে, সেই ইউনিটে রান্না করা। এরপরে হলো কুক মেস। কুক মেসের সদস্যরা মূলত, অর্থাৎ সেনাবাহিনী অফিসের মেস আছে, সৈনিক মেস আছে, এই মেসে মূলত রান্না করে। এরপরে আছে কুক হাসপাতাল। কুক হাসপাতালে যে সদস্যরা তারা মূলত সিএমএসে রান্না করে থাকে, অর্থাৎ সেনাবাহিনী পরিচালিত যে হাসপাতালগুলো আছে সেই হাসপাতালে রান্না করে থাকে। অর্থাৎ কুক পদের মূল কাজই হচ্ছে রান্না করা। এরপর হচ্ছে ব্যান্ডসম্যান। ব্যান্ডসম্যানের মূল কাজ হচ্ছে বাদ্যযন্ত্র বাজানো, অর্থাৎ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের সদস্যরা দেখবেন আপনারা ঢোল, তবলা, বাঁশি বা বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে থাকে, এরাই মূলত ব্যান্ডসম্যান, অর্থাৎ এদের কাজই হলো ঢোল, তবলা, বাদ্যযন্ত্র বাজানো। এরপর একটা পদ আছে পেইন্টার। পেইন্টারের মূল কাজ হচ্ছে রং করা, অর্থাৎ রং মিস্ত্রি হিসেবে এরা মূলত কাজ করে, অর্থাৎ বিভিন্ন ভবনের রং বা বিভিন্ন নকশা যদি রং করার প্রয়োজন হয়, অর্থাৎ যেখানে মূলত রঙের কাজ আছে এটা মূলত যারা পেইন্টার তারা করে থাকে। আর একটা পদ আছে painter and decorator. Painter and ডেকোরেটরের সদস্যরা মূলত রঙের কাজ করে থাকে এবং ডেকোরেশনের কাজ, অর্থাৎ ডেকোরেশন বলতে বোঝায় সাজানো গোছানোর যে কাজ আছে, বিভিন্ন অনুষ্ঠান হলে সেখানে বিভিন্ন সাজগোজের কাজ থাকে, এগুলো মূলত করে থাকে। পাশাপাশি রঙের যদি কাজ থাকে বা পেন্টিংয়ের কোনো কাজ থাকে, এগুলো মূলত করে থাকে। এরপরে আরেকটা পদ আছে কার্পেন্টার। কার্পেন্টারের মূল কাজ হচ্ছে কাঠের কাজ করা, অর্থাৎ কাঠ মিস্ত্রি। এরা মূলত কাঠ মিস্ত্রি, অর্থাৎ ক্যান্টনমেন্টের ভিতরে বিভিন্ন যে আসবাবপত্র তৈরি বা বিভিন্ন কাঠের যে কাজগুলো থাকে, অর্থাৎ কাঠ মিস্ত্রির যে কাজ, এটা মূলত কার্পেন্টারের সদস্যরা করে থাকে। এবং সর্বশেষ যে পদ সেটা হলো টিন স্মিথ। টিন স্মিথের সদস্যরা মূলত এক ধরনের মেকানিক, অর্থাৎ আপনারা বিভিন্ন গ্যারেজে দেখবেন যে ঝালাইয়ের কাজ করে থাকে অনেক সদস্যরা, এরাই মূলত টিন স্মিথ। টিন স্মিথ সদস্যদের মূল কাজ হচ্ছে গ্যারেজে কাজ করা, অর্থাৎ বিভিন্ন গাড়ি বা বিভিন্ন পরিবহন বা বিভিন্ন যন্ত্রাংশ যদি নষ্ট হয় সেটা মেরামত করা, সেটা ঝালাইয়ের কাজ করা মূলত এই টিন স্মিথ সদস্যদের কাজ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন পদের কী কাজ। তারপর প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।